Rishad হোসেনকে কেন সাদা বলের ক্রিকেটে নিয়মিত খেলানো উচিত সেটা আরেকবার বুঝতে পারল বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট। এক ওভারে জোড়া আঘাত হানলেন যখন, তখনই শ্রীলঙ্কার মেরুদণ্ড চূড়ান্তভাবে ভাঙা হয়ে গেল, নিশ্চিত হয়ে গেল বাংলাদেশের জয়। যতদিন গড়াচ্ছে Rishad hossain যেন ততই পরিণত হয়ে উঠছেন একজন লেগ স্পিনার, যে শর্টার ফরম্যাট ক্রিকেটে ম্যাচের ভাগ্য গড়ে দিতে পারেন, জরুরি সময় এনে দিতে পারেন গুরুত্বপূর্ণ মোমেন্টাম, সেটা Rishad hossain বুঝিয়ে দিচ্ছেন বারবার। অধিনায়ক লিটন দাস যেমন এক বাক্যে স্বীকার করে নিলেন, রিশাদই বাংলাদেশ দলের এক্স ফ্যাক্টর। রিশাদ বাংলাদেশের টি টোয়েন্টিতে বড় ফ্যাক্টর, ও ভালো করলেই আমরা ম্যাচে থাকি, বলছিলেন লিটন কুমার দাস।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
শ্রীলঙ্কার বিপক্ষে একাদশতম ওভারে প্রথমে পাথুম নিশাঙ্কাকে স্ট্যাম্পিংয়ের ফাঁদে ফেললেন। বুদ্ধিদীপ্ত বোলিং। রিশাদ বুঝেছিলেন যে নিশাঙ্কা ডাউন the উইকেটে আসতে চলেছেন, তখনই ফাঁদে ফেললেন তাকে। ভুল করেননি উইকেট রক্ষক লিটন দাস। পরের উইকেটটা ফ্লিপার, নিজের বলে সহজ ক্যাচ তুলে নেন Rishad hossain. মাঝের এই ঝলকের পর আবার ইনিংসের শেষ বেলায় আবির্ভাব ঘটে তার, সেখানে আবারও স্ট্যাম্পিংয়ের ফাঁদে ফেললেন শ্রীলঙ্কার শেষ ব্যাটারকে। তিরাশি রানের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ দল। এর চেয়ে বড় ব্যবধানে টি টোয়েন্টিতে এর আগে মাত্র একটা ম্যাচই জিতেছে বাংলাদেশ। ম্যাচে রিশাদ অনেক রকম বৈচিত্র্য আনার চেষ্টা করছেন, ফ্লিপার রঙন করেছেন, কখনো সফল হয়েছেন, কখনো হননি, তবে চেষ্টা তিনি থামাননি। রিশাদ নিজের মধ্যে নিজেকে ছাড়িয়ে যাওয়ার ক্ষুধাটা বাঁচিয়ে রেখেছেন। এই ক্ষুধা যতদিন থাকবে ততই উপরের দিকে উঠবেন এই লেগ স্পিনার। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।